বন্ধু, আরে বন্ধু কথা কইস না কে?
কথা বলতে পারছি না, দাঁতে ব্যথা।
দাঁতে আবার কিসের ব্যথা?
আর কইস না, আমার খাতে গেছিলাম মাঝখানে হাড্ডি বাইতে দাঁত একটা ভেঙে গেছে।
আহারে, ও হো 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 হো, ভালো কথা মনে করে দিয়েছিস। কাবাব মে হাড্ডির একটা ভালো কাহিনী আছে আমার কাছে।
কি বল?
তার আগে বলতো, বাংলাদেশে এত সব বাড়ি গাড়ি সিমেন্ট কোথায় তৈরি হচ্ছে?
কোথায়?
কেন দেখিসনি ক্রিকেট মাঠে?
কোন মাঠে?
আরে বুদ্ধু, চ্যানেল নাইনে যখন খেলা দেখায় তখন দেখবি মাঠের ভিতর থেকে বাড়ি গাড়ি সিমেন্ট লাফিয়ে উঠছে।
হরে বন্ধু, চ্যানেল নাইনে খেলা দেখা যায় এত বিনোদন, এত বিনোদন, মনে হয় সব বাড়ি গাড়ি তুলে চ্যানেল নাইনের মাথায় যায় মারি।
বন্ধু, এর থেকেও একটা বড় বিনোদন চ্যানেল নাইনে আছে।
সেটা কি?
আমাদের দেখা দেখি চ্যানেল নাইনও একটা প্রাণী দিয়ে প্রেজেন্টেশন করিয়েছে।
কি বলিস, তাই নাকি? এ কিডা মানে কিডা কিডা কিডা?
আজকে তো ওরই দিন, কওয়া লাগবে না, আসলেই দেখিস। তাহলে বন্ধু,
ওরে না কওয়া লাগবে না, দা লাগাস।
Hi
Hello everyone.
Amrin গো, তোমাকে দেখে আমার নানির কথা মনে পড়ে গেল।
তুমি তো ওইটুকু একটা মানুষ, খেলার মাঠে প্লেয়ারদের সমান হও কি করে?
Wearing high heels.
ও আচ্ছা তাই, ভালো। আচ্ছা তোমার ল্যাট্রিন নিয়ে কি একটা কাহিনী ঘটেছিল, ওটা কি শেয়ার করবে আমাদের সাথে?
যখন আমি সকালে ফ্ল্যাশ করতে যেতাম, একদম আমার মাথার উপরে এসে পড়তো,
আমার মাথায় পটি পড়েছিল, দাও গা দিয়ে এসো।
মাথা ফেটে গিয়েছিল।
বাপরে, ওটা পটি না পাথর?
তোমার বিপিএল এর এক্সপেরিয়েন্স শেয়ার করো।
So finally we are done with uh, A K S B P L twenty sixteen and the dominating Dhaka Dynamites, um, they have won it. And honestly, I was uh, literally not directly but supporting uh, Dhaka Dynamites.
হ্যাঁ হ্যাঁ, জেতার পর সবাই ওই কথাই বলে যে আমি ওর সাপোর্টার ছিলাম। তো জার্নিটা কেমন ছিল?
Wonderful, fantastic journey.
আরে ওটা জার্নারি না, জার্নারি না, ওটা হবে জার্নি।
ঠিক মতো ইংলিশ পারে না, আবার ইংলিশ বলতে দিয়েছে তারে, বাংলার হাতে দিয়েছে খুন্তা।
এরকম ভুলভাল ইংলিশ বলে যে কি করে চান্স পাও বুঝি না।
ওরে পাগলা, সপিতে পারলে দেহ মন, ইংলিশ জানার কি প্রয়োজন?
<laughs> যাই হোক, তারপর বলো।
The most, <laughs> uh, the most, um,
এরপর আর পারো না তাই তো? যাও ডিকশনারিটা একটু পড়ে আসো।
আমি এখন পড়তে পারছি না,
ওকে আচ্ছা ঠিক আছে, ভালো করে বলার চেষ্টা করো।
যদি এখন যদি উষ্ঠা খেয়ে পড়ি তাহলে কি হতে পারে?
আরে নানি, হয় একদম বাংলায় বলো, না হলে একদম ইংলিশে বলো। এই জগা খিচুড়ি করে কোনো লাভ নেই নাকি?
ওই ক্ষয়ক্ষতি করে আসলে কোনো লাভ নেই। তো কেমন আছো?
অনেক ভালো আছি, বাট একটু আপসেটও যে বিপিএল শেষ হয়ে গেছে।
তুমি আপসেট হলেও আমরা কিন্তু খুব খুশি। রোজ রোজ তোমার ওই বদন মুখ আর হাঁসের মতো গলা, এ তো আর শোনা লাগছে না।
দেখা হবে অফকোর্স, ফেসবুকে তো আছি, টিভিতে অন্যান্য কাজ করছি, সেখানে দেখা সাক্ষাৎ হবে।
থাক, যা কাজ দেখিয়েছো অন্য কাজ দেখার স্বাদ মিটে গেছে। তো আমাদের চ্যানেলটা কেমন লাগছে?
You are awesome. You are just amazing.
আর আমাদের
Your presentation is too good. Thank you very much and Love you lots.
B P L তো অনেক হলো, এখন বলো তোমার পিছে কে কে টি টোয়েন্টি খেলেছে?
five hundred people are
O M G,
আল্লাহ রে, তাহলে তো ওই পিছে খেলার মতন আর কিছু নাই।
আচ্ছা, তোমার পিচের যা অবস্থা, মিডিয়ায় তো তুমি বেশি দিন টিকতে পারবে না, তখন কি তুমি পতিতালয়ে যাবে?
in future, of course.
আচ্ছা, একটা গোপন প্রশ্ন, তোমার কি কোনো ইস্টুকুলো আছে? I mean মানে কোনো স্ক্যান্ডাল ভিডিও আছে নাকি?
I'll do this uh, video with you all.
না না, আমাদের এখনো এমন খারাপ দিন আসেনি যে তোমার মতো নানির সাথে এসব করব। তুমি যে ড্রেস পরে বিপিএল এ প্রেজেন্টেশন করেছো, এগুলো আমাদের সামাজিকতার সাথে যায় না, এগুলো তো শাড়ি পরেও করা যেত।
পড়া হয় না এই কারণে যে
থাক, আর আমতা আমতা করতে হবে না, দর্শক বোঝে। শাড়ি পরলে তো আর স্যাম্পলও দেখা গেল না, আর প্রোডাক্টও বিক্রি হলো না। তো কে কে ছিল তোমার প্রোডাক্টের কাস্টমার?
রাজীব রহমান, ড্যারেন স্যামির মতন প্লেয়ার, ফ্র্যাঙ্কলিন এর মতন প্লেয়ারের।
তো তারা কি বলেছে তোমার সার্ভিস পেয়ে?
Great job Amrin, keep going.
তখন তোমার কি মনে হয়েছিল?
Allah please, কবে শেষ হবে?
আচ্ছা, এরা বাদে তোমার কি কোনো স্টার কাস্টমার আছে?
Salman Khan.
খান সাহেব, তোমার তো তাহলে ব্যবসা বেশ রমরমা। তো বিপিএল এ এসব কখন করেছিলে?
This is a question যেটা আমি অনেক শুনতে পেয়েছি বা অনেকে আমাকে জিজ্ঞেস করেছে।
ভনিতা না করে সরাসরি বলো।
আমরা যখন কম রুমে ছিলাম, নেক্সট প্রজেক্ট ইনশাল্লাহ, hopefully, because I would be leaving for uh, U S and Canada on thirteen.
নেক্সট প্রজেক্ট কার সাথে? শুনলাম ক্রিস গেলের সাথে নাকি কি করেছিলে?
Of course.
ওরটা কেমন?
সাত ইঞ্চি।
আমরা বাজাই কি আর নাচুনি নাচে কি, আসলে আমরা জানতে চাচ্ছি কেমন এনজয় করলা।
And I'm not uh, very much comfortable.
আচ্ছা, এইসব যে করো, প্রোটেকশন ইউজ করো তো?
নিজের শরীর বা নিজের স্বাস্থ্যকে রিস্কে রাখার তো কোনো মানে দেখি না।
তোমার এইসব স্ক্যান্ডাল কি আমাদের দর্শক পাবে না?
Of course.
আগামীতে কি করার ইচ্ছা আছে তোমার?
মুভি
তোমার মুভি কেউ দেখবে?
আমি হলে গিয়ে দেখবো।
নিজের ঢাক নিজেই পিটাবা। তোমার চেহারাটা কি বিশ্রী, বাসায় কি আয়না নেই? নিজের চেহারা কখনো দেখো না?
হ্যাঁ আছে তো, ওই যে এই একটা, তারপরে ওই যে একটা।
ও আচ্ছা আচ্ছা, এখন তুমি কি ভাবছো?
আমার মনে হয় আজকে একটু করা উচিত ছিল, কালকে সকালে আবার ইভেন্ট আছে।
করো, কে নিষেধ করছে? তোমার তো আর কাস্টমারের অভাব নেই, একটু চেষ্টা করো, দেখো এমনি অফার পেয়ে যাবা।
কেউ অফার দেয় না।
হুম, আমার সাথে করবা?
অফকোর্স।
বাসায় আয়না নেই, থাকলে নিজের চেহারাকে দেখো।
আচ্ছা, তোমার সাথে সময় নষ্ট করার মতো আর বেশি সময় আমাদের নেই। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলো।
মেয়েরা যারা আছো প্লিজ ইনবক্স মি।
ওকে ঠিক আছে, করবে করবে, বাই। দর্শক কি বুঝলেন? এরকম হাড্ডি প্রত্যেকটা জায়গায় আছে। আমাদের দেশের বর্তমান প্রিয় খেলা ক্রিকেট, আর আমরা যখন এই খেলাটা উপভোগ করতে যাই ঠিক তখনই এই সমস্ত হাড্ডি ফাল দিয়া ওঠে। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা যাতে সুষ্ঠুভাবে খেলাটা উপভোগ করতে পারি ও আমাদের বাংলার সংস্কৃতি যেন খেলার মাঠে বজায় থাকে। দর্শক লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার কিসের গতিতে হবে?
তামিমের চারের গতিতে মামা, সাব্বিরের ছয়ের গতিতে।